দেখো, আমি তোমাদের কথা কম বলো, আমি তোমাদের এখন রঙের ধারণা শেখাবো। তাহলে এই যে গোলটা আছে, গোলটার মধ্যে এটা কি রং জানো? এটা কি রং বলো?
Green.
Green, good, very good. Green সবুজ রং, বুঝেছ? তাহলে এই গ্রিন রংটা, গ্রিনটা তুমি দিয়ে দাও এই গোলটার মধ্যে, পুরোটা ফিল আপ করো। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো করো। হ্যাঁ, পুরোটা ভরে ফেলো, পুরোটা ভরে ফেলো, এরকম পুরোটা ভরতে হয়, বুঝেছো? হ্যাঁ, আচ্ছা, কি কি সবুজ হয় বলো দেখি, বলো।
গাছের পাতা গ্রিন হয়।
গুড, গাছের পাতা গ্রিন হয়। আর কি জানো? শাক সবজি হয়, সবুজ শাক পাতা হয় তো, তারপরে উচ্ছে হয়। আর কি কি সবুজ হয়?
সবুজ।
আর কি কি সবুজ হয়? উচ্ছে, তরমুজটা হয় না? তরমুজ, তরমুজ সবুজ হয়। তরমুজের সবুজ ভিতরে কিন্তু লাল থাকে, কিন্তু বাইরেটা সবুজ থাকে। গুড, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ।